কলকাতা ফুটবলের ঘরে ফেরা যেন এক আবেগের নাম। সেই আবেগেই আবারও সবুজ মেরুনে ফিরলেন Kiyan Nassiri. এক বছরের বিরতি শেষে ডার্বি hat-trick বয়কে আবার দেখা যাবে Mohun Bagan সুপার জায়ান্টের জার্সিতে। কিংবদন্তি জামশেদ নাসিরির পুত্র 3 বছরের চুক্তিতে ফের যোগ দিলেন প্রাক্তন ক্লাবে। আগামী 2028 সাল পর্যন্ত তাকে দেখা যাবে সবুজ মেরুন শিবিরে। 2019 সালে মোহনবাগানের সিনিয়র দলে পা রাখা কিয়ানের ক্যারিয়ারের শুরু হয়েছিল এই ক্লাব থেকে। সেই ক্লাবে আবার ফিরে এসে স্বভাবতই আবেগতাড়িত কিয়ান। চুক্তি স্বাক্ষরের পর জানিয়েছেন, আবার কলকাতায় ফিরে ভালো লাগছে। সুযোগ পেলে নিজেকে আবার প্রমাণ করার চেষ্টা করব। এই ক্লাবে আমার প্রথম খেলা শুরু, তাই মোহনবাগানের প্রতি আমার একটা আলাদা আবেগ রয়েছে। Mohun Bagan একাডেমি থেকে উঠে আসা কিয়ান প্রথম নজর কাড়েন 2022 সালে আইএসএল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ডার্বি ম্যাচে হ্যাট্রিক করে। কনিষ্ঠতম ফুটবলার হিসেবে ডার্বিতে হ্যাট্রিকের রেকর্ড গড়েন তিনি। কার্যত হারতে বসা সেই ম্যাচে একার কাঁধে দলকে জেতান এই তরুণ ফরওয়ার্ড। সেই রাতেই তিনি হয়ে উঠেছিলেন Mohun Bagan সমর্থকদের প্রিয় সুপার সাব। তবে এরপর কিয়ানকে নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়। তখনকার কোচ জুয়ান ফেরান্দোর অধীনে নিয়মিত প্রথম একাদশে জায়গা পাননি তিনি। হ্যাট্রিক করে অধিকাংশ ম্যাচে তাকে রিজার্ভ বেঞ্চে বসতে হতো। 2024 সালে মোহনবাগান ছেড়ে পাড়ি জমান চেন্নাইয়িন এফসিতে। তবে দক্ষিণের ক্লাবে গিয়েও খুব একটা বদল আসেনি কিয়ানের ভাগ্যে। 15 ম্যাচে অংশ নিলেও মাত্র 6টি ম্যাচে প্রথম একাদশে খেলতে পেরেছিলেন। যদিও কিছু ম্যাচে গুরুত্বপূর্ণ অ্যাসিস্ট করেছেন, বিশেষ করে যুবভারতীতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে একটি ম্যাচে। তবে গোলের খাতা ছিল শূন্যই। ফলে নতুন করে সুযোগের সন্ধানে আবারও পুরনো ঠিকানায় ফিরলেন তিনি। Mohun Bagan ক্লাব সূত্রে জানা গিয়েছে, কিয়ানের সঙ্গে 3 বছরের দীর্ঘমেয়াদী চুক্তি হয়েছে। গত মরশুমে ক্লাব লিগ শিল্ড ও আইএসএল ট্রফি জিতলেও সেই দলে ছিলেন না কিয়ান। এবার তার প্রত্যাবর্তনে আশা করা হচ্ছে দল আরও শক্তিশালী হবে। মোহনবাগানে 2019 থেকে 2024 পর্যন্ত সময়ে কিয়ান খেলেছেন 70টি ম্যাচ, গোল করেছেন 9টি, সঙ্গে একাধিক অ্যাসিস্ট। যদিও সংখ্যার নিরিখে সেরা নন, কিন্তু যখনই সুযোগ পেয়েছেন নজর কাড়া পারফর্ম করেছেন। তার গতিময় খেলা, বল কন্ট্রোল এবং আক্রমণ ভাগে চট জলদি সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা তাকে অনন্য করে তোলে। কিয়ানের ফেরা ঘিরে উচ্ছ্বসিত Mohun Bagan সমর্থকরা। তাদের আশা, এই ঘরের ছেলে ফের ঘরের মাঠে আগুন ঝরাবেন। নতুন মরশুমের আগে এই চুক্তি নিঃসন্দেহে ক্লাবের জন্য এক বড় পাওনা।